মাটি তৈরি করে বীজ বসানোর পর শশা গাছে এই প্রথম কিন্তু তরল সার দেব। আর এই সুন্দর শশা গাছটার মধ্যে কিন্তু একটা বিপদও লুকিয়ে আছে, এটাও তাই এই প্রথম খাবার দেব আমি। মাটি তৈরির পর কিন্তু গাছ যে এত সুন্দরভাবে এত গ্রোথ নিয়েছে, আমি এখনও পর্যন্ত কোনো রকম খাবার এখানে প্রয়োগ করিনি। আজকেই খাবারটা প্রয়োগ করব। আবার দেখুন শিম গাছে কিন্তু ফুল এসে গেছে। বরবটি গাছটার ক্ষেত্রেও কিন্তু তাই। আর এক বন্ধু বলেছে যে ফল সমেত লেবু গাছে রিপোর্ট করতে পারবো কিনা, সেটা নিয়েও আমি কিন্তু একটু ছোট্ট করে বলে দেব উনি কি করবেন। নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে চলে এসেছি। আপনারা সবাই কেমন আছেন বলুন? আমরা যে পরপর যে সবজিগুলো লাগিয়েছি, এই দেখুন শসা গাছটা দেখতে পাচ্ছেন, মাটি তৈরি করে আমি এই গাছটা লাগিয়েছি। তারপর থেকে এখনো পর্যন্ত কিন্তু কোনো রকম খাবার কিন্তু দেওয়া হয়নি। কি সুন্দর দেখছেন গাছটা, কিন্তু এর মধ্যে একটা সমস্যা আছে, সেটা দেখাবো, সেটা সমাধানও করব বন্ধুরা। আর হচ্ছে যে কি খাবারটা দেবো, এটা আমরা নর্মালি যেটা দিই সবাই সেটাই দেবো, তবু একবার দেখিয়ে দেবো। কিন্তু এই শসা গাছটার মধ্যে কি সমস্যা আছে সেটা একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই। দেখুন কত সুন্দর, দেখুন গাছে ফুলও আসছে, এ মাচায় উঠে গেছে। এবারে দেখুন এই যে গাছের গোড়াটা খুব ভালো করে খেয়াল করে দেখুন, দেখুন দেখতে পেয়েছেন এই যে ফেটে গেছে। এটা কেন ফেটেছে বলুন তো? যারা জানেন তারা কিন্তু বুঝে গেছেন এটা কেন ফেটেছে, আর যারা জানে না এটা কি করতে হবে সেটা বলবো। আর এই দেখুন এখানে যে শাকগুলো, মূলো শাকগুলো বসিয়েছিলাম, দেখুন পোকাতে কি করেছে। আমাদের কিন্তু মানে ওষুধ না দিলেও সমস্যা, দিলেও সমস্যা, আমরা কিন্তু খুব বিপদ, মানে গাছ করব কি। আর দেখুন এই দেখুন শসা গাছগুলোকেও খেয়েছে। তাহলে দেখে নিলেন। এবং শিম থেকে বরবটি থেকে সব গাছেই খাবারটা দেবো। আর একটা জিনিস বন্ধুরা, আমি কিন্তু জামরুল গাছে যে কলম করেছিলাম আপনাদেরকে ভিডিও দেখিয়েছিলাম। আর একটা গাছে অনেক দিন হলো কলমটা করেছি, আর মানে শেকড় দেখতে পাচ্ছিলাম না বলে আমি কি করেছিলাম, ওটাকে খুলে মাটিটাকে খুলেছিলাম, আর একটা শেকড় যেই হয়েছিল সেটা ভেঙে গিয়েছিল। আমি আবার মাটিটাকে দিয়ে আবার কলমটা বেঁধে দিয়েছিলাম। সেই কলমটা মানে এত সুন্দর শেকড় হয়েছে, সেটা একটু আজকে আপনাদেরকে খুলে দেখাবো, চলুন। এই দেখুন এই দিকেরটা আমি এখানে যে পরপর দুটো কলম করেছিলাম, সেই কলমগুলো কিন্তু অনেক দিন আগেই হয়ে গিয়েছিল, আর ওইটা কিন্তু অনেক দিন হলো বেঁধেছিলাম, হচ্ছিল না বলে আমি এটাকে কিন্তু খুলে দিয়েছিলাম খুলে দিয়েছিলাম। এবার আমি এই ডালটা এখানে রেখেই এই চিকচিকিটা খুলবো আপনাদের সামনে। দেখুন দড়িটা খুলে নিয়েছি, এবার এই পলিথিনটা আমি খুলে নিচ্ছি। এই দেখুন, দেখতে পেয়েছেন কত সুন্দর হয়েছে।
এই দেখুন, আরও কাছ থেকে একটু দেখিয়ে দিলাম, দেখতে পেয়েছেন? ভীষণ মনটা খারাপ হয়ে গেছিল যে শেকড়টা হলো আর আমি ভেঙে ফেললাম। এই দেখুন হয়েছে। এই বরবটি গাছগুলোও তাই, আমি কিন্তু বসিয়েছিলাম মাটি তৈরি করে, তারপর থেকে কিন্তু আবার খাবার দেয়া কিন্তু হয়নি। দেখুন এই যে থার্মোকলের পেটিটাতে দেখতে পাচ্ছেন, এখানে মাটি তৈরি করে আমি গাছ বসিয়েছিলাম, আপনাদেরকে দেখিয়েছিলাম। আর এই শিম গাছগুলোর গ্রোথ হয়েছে দেখুন। তারপর থেকে এই প্রথম কিন্তু আমি খাবারটা দেব। আর এটা তো আগেই বলেছি আমার লক্ষ্মী গাছ, এটাকেও দেব। তাহলে দেখে নিলেন। এবারে দেখুন আমার সামনে এই যে প্লেন জল রয়েছে, আর এখানে হচ্ছে সর্ষের খোল ভেজানো জল, একদম সর্ষের খোল পাতলা করে প্রত্যেকটা গাছে, যে গাছগুলো আম গাছ টাম গাছগুলো যে খাবার দিয়েছি সেগুলোই নয়, যেগুলো খাবার দেয়া নেই সেইগুলোতে আমি কিন্তু প্রত্যেকটা গাছে এরকম এক এক করে এই লেবু গাছগুলোতেও কিন্তু দেবো, এই লেবু গাছগুলোতেও দেবো। এটা দেখানোর কিছু নেই, এটা দেখিয়ে দিলাম। এবারে এই যে গোড়াটা যে ফেটে গেছে এর জন্য কি করব সেটা একটু আপনাদেরকে দেখাই। তাহলে এত সুন্দর যে গাছটা রয়েছে, এখানে রোগ দেখুন শসাও কিন্তু এসে গেছে। তাহলে এখানে সমস্যা যেটা হয়েছে সেটা হচ্ছে যে এই যে গাছের গোড়া ফেটে যাওয়া, ফল ফেটে যাওয়া, সে কারণটা হচ্ছে আমাদের বোরনের অভাব। তাই আমার কাছে এটা আছে বোরন টোয়েন্টি, সেই বোরন টোয়েন্টিটা আমি কিন্তু গাছে স্প্রে করে দেবো। এবার এখানে বলি একটা সতর্কতা যেটা, সেটা হচ্ছে একটু বেশি হলে গাছটা কিন্তু শেষ হয়ে যাবে, যার জন্য আমরা এক লিটার জলে এক গ্রাম, এক গ্রামই দিতে হবে, এক গ্রাম দিয়ে গাছেতে স্প্রে করে দেব। কখন স্প্রে করবে? রোদের মধ্যে করব না, যখন দেখবো যে আমাদের তিনটের সময়তে, ধরুন তিনটের পর আস্তে আস্তে রোদটা কমতে থাকে, তখন দিয়ে দিতে পারি, বা খুব ভোরবেলা এসে দিয়ে দেবো। তার আগে কিন্তু এটা আমরা ব্যবহার করব না। এক লিটার জলে এক গ্রাম দিয়ে গোটাটা স্প্রে করে দিলেই ওই সমস্যাটা কিন্তু মিটে যাবে। যার জন্যে আমাদের এই বোরনটা কিন্তু খুব প্রয়োজন হয়, ভীষণ প্রয়োজন বোরন। এটা আছে। এবার কোন কিছু কিছু যেমন আমাদের লিকুইড আছে, সেই লিকুইডগুলোর মধ্যে কিন্তু বোরন আছে, কিন্তু থাকলেও কি হয়, সব সময় কিন্তু সমস্যাটা মেটে না, আমাদের কিছু সময় এই বোরন কিন্তু ব্যবহার করতে হয়। এখন তাহলে দেখতে পেলেন এই যে সুন্দর গাছ দেখলে কি হবে, এর মধ্যে কিন্তু গোড়াতে গলদ রয়েছে। এবারে চলুন যে বন্ধু আমাকে লেবু গাছ নিয়ে কোশ্চেন করেছেন সেই উত্তরটা দিই। যে বন্ধু আমাকে কোশ্চেন করেছেন উনি কিন্তু কোনো রকম মেনশন করেননি মৌসুম্বি না ভাতে খাওয়ার লেবু না কমলা লেবু, সেটা মেনশন করেননি। তবু আমি সবটা নিয়ে আপনাকে বলে দিচ্ছি। ধরুন এই যে কুড়ি লিটারের ড্রামেতে আমার এই মৌসুম্বির গাছটা আছে, এই নিয়ে ইউটিউবে কিন্তু অনেক ভিডিও আছে, আপনি দেখে নিতে পারেন। তবু আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলবো, এই মুহূর্তে যদি আপনার ফলের এরকম কন্ডিশন থাকে গাছের লেবুর, তাহলে আমি বলবো এখন রিপোর্ট আপনি করবেন না। এটা কুড়ি লিটারের ড্রামের জন্য, কারণ আপনি যখনই এটাকে তুলবেন তখনই শেকড়ে আপনাকে কিছু কাটাই ছাঁটাই করতে হবে, তখনই ফলগুলো কিন্তু ড্রপ হয়ে যাওয়ার চান্স আছে। কোন ক্ষেত্রে আপনি ফল সমেত গাছ রিপোর্ট করতে পারবেন সেটাও আমি আপনাকে বলে দিচ্ছি।
যখন দেখবেন যে ফলগুলো পুরুষ্ট হয়ে গেছে, তোলবার মতো হয়ে গেছে, তখন আপনি করে দিন, বা ফলগুলো তুলে নেয়ার পর করুন, তাহলে কোনো অসুবিধা নেই, না হলে আফসোসের সীমা থাকবে না। এবারে আপনি কোন ক্ষেত্রে ফল সমেত গাছে রিপোর্ট করবেন, সেটা কাগজি লেবুই হোক, ভাতে খাওয়া লেবুই হোক, যে লেবুই হোক, সেক্ষেত্রে বলছি কি বলুন তো, দুটো যদি ভাতে খাওয়া লেবু ঝরে যায় গায়ে লাগে না, কিন্তু মৌসুম্বি লেবু যদি ঝরে যায় সেটা কিন্তু খুব গায়ে লাগে। এবারে দেখুন, এই যে লেবু গাছটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার ভাতে খাওয়া লেবু। ধরুন এটা মৌসুম্বির গাছ, গাছটা দেখেছেন, আমি নিজে হাতে কলম করেছিলাম এই গাছটা। গাছটা যত্ন নেওয়া হয়নি, মাটির দরকার, মানে বড় টবের দরকার, কিছুই করা হচ্ছে না, এটাকে করে দেব। ধরুন এরকম একটা টবের মধ্যে আপনার মৌসুম্বির গাছটা আছে, আপনি কুড়ি লিটারের ড্রামে দেবেন বা যে কোনো জায়গায় বড় জায়গায় দেবেন। সে ফল সমেত আপনি কখন করবেন, এই যে গাছটা যেটুকু মাটি আছে এইখানে নিচের যে খোলামটা আমরা জল নিকাশির জন্য যে ছিদ্রতে খোলাম দিই, সেই খোলামটা সরিয়ে নিয়ে সব শুদ্ধ আপনাকে বসিয়ে দিতে হবে। মাটিতে একটু শেকড়ে কিন্তু কিচ্ছু করা যাবে না। সেক্ষেত্রে আপনি ফল সমেত গাছ কিন্তু রিপোর্ট করতে পারেন, সেখানে আর কোনো অসুবিধা হবে না। যখনই আপনি শিকড় কাটাই ছাঁটাই করতে যাবেন, আমি বলবো আমার ব্যক্তিগত মত, আপনি রিপোর্টটা করবেন না। আশা করি আপনাকে বোঝাতে পেরেছি। এরপরেও যদি আপনার কোনো বুঝতে অসুবিধা হয় আমায় কমেন্ট বক্সে কমেন্ট করবেন।
বন্ধুরা, খোল জলটার প্রত্যেকটা গাছে দিয়ে ভিডিওটা বাড়াচ্ছি না, কলমটাও কেটে নেব সেটাও আপনাদেরকে দেখাচ্ছি না। যেটুকু দেখানোর প্রয়োজন ছিল সেইটুকু আপনাদেরকে দেখিয়ে দিলাম যে এর অভাবে এগুলো হয়, বোরনের অভাবে এটা হয়। আর আমাকে এটা রাখতেই হয়, কারণ হচ্ছে প্রচুর আমার লেবু গাছ, আম গাছ আছে বাগানে, যার জন্য এটা রাখতে হয়। ছোট পাউচ পাওয়া যায়, ষাট টাকা দাম, আপনারা অবশ্যই কিন্তু এনে রাখবেন। বোরন টোয়েন্টি, এটা কিন্তু খুব প্রয়োজনীয়। আমি এবার খোল জলগুলো দিয়ে দিই। আর আমার এই টিপসগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। নমস্কার।